বন্ধুরা দেখো, এটা মুগ ডালের পেস্ট করে রেখেছিলাম, তার সাথে একটু ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা আদা দিলাম, দিয়ে এটাকে পেস্ট করব। এটাকে পেস্ট করে আটা আর ময়দা মিশিয়ে রেখেছি, একটু জল দিয়ে নিলাম, নুন দেব, একেবারে ময়দায় আর নুন দেবো না, একেবারে নুনটা এতেই দিয়ে দিই। একটু চিনি দিলাম, এর মধ্যে একটু হিংও দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম। পেস্ট করে নিয়ে তারপরে ময়দার সাথে মাখবো। দেখো আমার পেস্ট হয়ে গেছে। এটা দিয়ে এবারে আটাটাকে মেখে নেব। এটা দিয়ে একটু আটাটাকে মাখবো। এখন একটু অ্যারারুট নিয়েছি আর একটু তেল দিয়ে এটাকে একটু মিক্সড করে নেব। দেখো এইভাবে বেলে নিয়ে এটাকে এরকম লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে এটা ভাঁজ দিতে হবে। ভাঁজ দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে।
ডালটা করবি তো আবার।
দাও। হয় না, এইভাবে রেখে দিলাম। একটু বেলে নিচ্ছি। এবারে দুটো দুটো একসাথে পরোটা ভেজে দেব আস্তে আস্তে, অল্প তেল দিয়ে, আমরা বেশি তেলে ভাজা খাবো না, রোজ রোজ বেশি তেল খাওয়া ভালো নয়, ওই জন্যে এক একদিন এক এক রকম করে খাও। ব্যাস আমার দুটো হয়ে গেছে। এখানে দুটো কড়া আছে, অল্প তেলেই করব, বেশি তেল দেব না, কেন বেশি তেলে খাওয়া সবসময় ভালো না। এইসব করার জন্য দুদিন অন্তর কিছু না কিছু করতে হয়, খেতে হয় নিজেদেরই, ওই জন্যে কম তেলেই করার চেষ্টা করছি। একটু তেল এটা দিয়ে লাগিয়ে দিলাম, বেশি দেব।
এই দেখো, কম তেল দিয়ে কত সুন্দর হলো। তোমাদের কেমন লাগলো এই মুগের ডালের পরোটা কম তেলে ভাজা? আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিও। দেখ কি সুন্দর ফুলছে পরোটাটা। ভাঁজ দিয়ে করাতে পরোটাটাগুলো খুব সুন্দর নরমও হয় আর ফোলেও ভালো। এই যে এগুলো ভাঁজ দেওয়া হয়েছে, এখন রাখলাম, আবার অন্য কিছু নিয়ে আসবো। দেখো কতগুলো পরোটা করেছি, বেশ নরম। এই দেখো কত সুন্দর নরম পরোটা। টাটা, আবার অন্য কিছু নিয়ে আসবো।